নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাজরের ক্ষীরমোহনের রেসিপি। তো তোমরা অবশ্যই লাস্ট অবধি রেসিপিটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সবাই রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো। তো শুরু করব আজকের রেসিপি। তো প্রথমেই আমি এখানে গাজর নিয়ে নিয়েছি। তো আমি এরম লম্বাটে গাজরগুলো নিয়েছি যেগুলোর কালারগুলো খুব সুন্দর হয়। ছোট যে কমলা কমলা গাজরগুলো হয় সেগুলো অতটাও এই ক্ষীর মানে যখন তোমরা মিষ্টি বানাবে সেগুলো ভালো হয় না। তো এইরম লম্বা দেখে এইরম কালার দেখে গাজরগুলো নেবে, তাহলে যে কোনো গাজরের মিষ্টির কালার খুব সুন্দর হয় আর খুব খেতেও খুব ভালো হয়। আর এই গাজরগুলো খুব মিষ্টি হয় বলে আমাদের যে মিষ্টিগুলো তৈরি হয় সেগুলো খুব ভালো সুন্দর সফট আর মিষ্টি মিষ্টি তৈরি হয়। তো প্রথমেই আমি গাজরগুলোকে হাফ করে কেটে নিয়ে সব গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবারে আমি এই গাজরগুলোকে আরেকটু ছোট্ট ছোট্ট একদম পিস করে কেটে নেব, যাতে আমাদের পরে রেসিপিটা করতে খুব ইজি হয়ে যায়। তো সেই জন্যে এখানে আমি সবগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে সব গাজরগুলোকে কেটে নিচ্ছি। তো তোমরাও ঠিক একইভাবে ছোট ছোট করে কেটে নেবে, তাহলে এই প্রসেসটা করতে খুব ইজি হয়ে যাবে। তো সব গাজরগুলো আমাদের মোটামুটি কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমাদের সব গাজরগুলো কাটা হয়ে গেলে আমাদের এই গাজরগুলোকে আমরা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে এর মধ্যে যে কোনো ধরনের নোংরা বলো যাই বলো যাতে না থাকে। তো সেই জন্যে এই গাজরগুলোকে প্রথমে বাটিতে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো চলো গাজরগুলো আমাদের ধোয়া হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সার জার নিয়েছি। এই মিক্সার জারের মধ্যে সব গাজরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে পরিমাণ কম বেশিও করতে পারো, আমি একটা দিয়ে করেছি, তোমরা চাইলে বেশি দিয়েও করতে পারো। তো গাজরগুলো নেওয়া হয়ে গেলে এখানে আমি 3টে ছোটো এলাচকে ফাটিয়ে নিয়েছি, হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, আর এখানে আমি গুঁড়ো দুধ দিচ্ছি 2 চামচ মতো। তো সব দিয়ে এর আমরা একটা ফাইন পেস্ট, খুব একটা স্মুথ পেস্ট তৈরি করব, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তো এরপরে আমি কড়াই বসিয়ে নিয়েছি, এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, সেটাকে আমি ভালো করে গলিয়ে নিলাম, গরম করে নিলাম। এবারে আমাদের যে গাজরের পেস্টটা সেটা একটুখানি আমরা তুলে রাখবো, এটা আমাদের পরবর্তীতে এটা আমাদের রান্নাতে ইউজ হবে। তো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এবারে গাজরের যে পেস্টটা সেটা আমি কড়াইতে দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে গাজরের যে কাঁচা গন্ধটা সেটাও চলে যায়, আর গাজরে দেখো একটা জল জলে ভাব আছে সেটাও যাতে কেটে যায়। তো সেই জন্যে আমরা গাজরটাকে ভালো করে একটু রান্না করে নেব। তো দেখো এইভাবে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ আমাদের গাজরটা খুব সুন্দরভাবে জলও টেনে আসছে, আর এটা আমাদের যে কাঁচা ভাবটা সেটাও যেতে শুরু করেছে। আশা করি দেখে বুঝতেই পারছো থিকনেসটা কতটা একটু ঘন হতে শুরু করেছে। তো ঠিক একইভাবে আমরা নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে এই গাজরটা নেওয়ার, লম্বাটে গাজরটা নেওয়ার, তাহলে দেখবে এর কালারটাও খুব সুন্দর আসবে মিষ্টি। আর এবারে আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ মতো সুজি। তো সুজিটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যেহেতু সুজিটা দিয়েছি তো এটা একটু সেদ্ধ হওয়ার জন্য তো জলও দরকার, তো তাই জন্যে আমি এখানে জল ইউজ করছি হাফ কাপ মতো। তো তোমরা চাইলে এখানে দুধও ইউজ করতে পারো। তো আমি জল দিয়েই করছি, যেহেতু আমাদের যে যখন আমরা গাজরটা বেটেছি তখন আমি অলরেডি গুঁড়ো দুধ আর চিনি সব দিয়েই বেটেছি, তো সেই জন্যে তোমরা জলটা ইউজ করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। আর যদি চাও দুধও ইউজ করতে পারো, সেটাতেও খুব ভালো হবে। তো সবটাকে নেড়ে চেড়ে দেখো আমি ভালো করে ঘন তৈরি করে নেব, একদম জল শুকিয়ে নেব কড়াই থেকে যাতে ছেড়ে আসে, এরম একটা ডো আমরা তৈরি করে নেব। তো দেখবে যত এটা শুকাতে থাকবে এর কালারটা ততটা সুন্দর আসতে থাকবে। তোমরা দেখতেই পাবে, পুরো রেসিপিটা লাস্ট অবধি দেখলে বুঝতেই পারবে এর যে কালারটা এটা কতটা সুন্দর এসছে, কতটা ভালো এসছিল। তো চলো এইভাবে আমি নাড়তে নাড়তে দেখো পুরো গাজরটাকে ঠিক এইভাবে জল শুকিয়ে নিচ্ছি, যাতে এটা আমাদের কড়াই থেকে খুব সুন্দরভাবে ছেড়ে চলে আসে। তো এটা আমাদের রেডি হয়ে গেছে। তো এবারে এটাকে আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি, যাতে এটা আমাদের ভালো মতো ঠান্ডা হয়ে যায়। আর এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা আবারও প্রসেসটা শুরু করব। তো সব পুরটাকে আমরা, সরি পুর না, সব মিষ্টিটাকে আমরা নাবিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আমরা এটা মেখে নেব। তো এটা আমাদের একটু ঠান্ডা হোক। তো দেখো দেখতে পাচ্ছ আমি 5-10 মিনিট রেখে দিয়েছিলাম, এটা একটু ঠান্ডা হয়ে এসছে। তো এটাকে আমি ভালো মতো করে একটু হাত দিয়ে মেখে নেব, যাতে এর মধ্যে কোনো লামস না থাকে আর খুব যাতে এটা সফট মতো হয়ে যায়। তো এটা দেখো দেখছো প্রথমটা একটু চ্যাটচ্যাটে মতো থাকবে। তো ঢাকা দিয়ে আমি আরও 5-10 মিনিট মতো রেখে দেবো, তাহলেই দেখতে পাবে এটা একদম আর হাতে লাগছে না, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো দেখো 5-10 মিনিট পর আমি ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি হাতে তেল মাখিয়ে নিচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারবে যে এটা আর কোনো হাতে লেগে যাবে না। তো আমি একটা চামচ ব্যবহার করছি যাতে এতে আমাদের যে বলগুলো সেগুলো গড়তে সুবিধা হয়, হাতে যাতে লেগে না যায়। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের সব মিষ্টিগুলো রেডি হতে শুরু হয়েছে। তো দেখো কতটা সুন্দর কালারটা এসছে আমাদের, কতটা ভালো সুন্দর একটা কালার এসছে আর ঠিক সুন্দরভাবে আমাদের মিষ্টিটাও গড়ে উঠছে। তো দেখতেই পাচ্ছ ঠিক একইভাবে আমি এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। তো দেখো হাতেও লাগবে না, খুব সুন্দরভাবেই আমাদের মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। তো তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তো দেখো এইভাবে করে আমি সব বলগুলোকেই এক এক করে তৈরি করে নিচ্ছি।
তো তোমরা কালার দেখে আশা করি বুঝতেই পারছো যে কালারটা কতটা সুন্দর এসছে আমাদের এই গাজরের ক্ষীরমোহনের কালারটা। তো তোমরা এই শীতে একবার অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। একবার ঘরে ট্রাই করে তোমরা দেখতে পারো। তো দেখো সব মিষ্টিগুলো আমাদের তৈরি করা হয়ে গেছে। তো আমাদের সব মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। তো চলো এগুলো আমরা এবার দুধে দেব। তো চলো তার জন্যে আমাদের দুধটা মানে ক্ষীরটা যে সেটা আমরা রেডি করব। তো এখানে আমি 2 কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। দেখতে পেলে 2 কাপ মতো দুধ দেওয়া হয়ে গেলে এখানে আমি দুটো এলাচকে ফাটিয়ে দিচ্ছি, আর এখানে আমি একটুখানি কেশর দিয়ে দিচ্ছি। তো কেশরটাকে দিয়ে আমি ভালো করে দুধটাকে একটু জাল করে নেব, যাতে আমাদের দুধটা খুব সুন্দরভাবে জাল হয়ে যায় আর কিছুটা যাতে একটু শুকিয়েও যায়। তো তার জন্যে আমি ভালো করে এটাকে একটু জাল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের ফুটে উঠেছে। এবারে আমি যে গাজরের পাল্পটা তুলে রেখেছিলাম সেই পাল্পটাকেও আমি পেস্টটাকেও আমি দিয়ে দিলাম। এতে দুধের টেস্টটাও খুব সুন্দর আসবে আর খুব সুন্দর একটা কমলা ভাব আসবে, কালার আসবে, দেখতেও সুন্দর লাগবে আর এর টেস্টও একদম অন্যরকম হবে। তো দেখো আমি এইভাবে করে নেড়ে এটাকে আমি ভালো মতো করে জাল দিয়ে এটাকে আমরা খুব সুন্দরভাবে শুকিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমাদের দুধটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবারে এটাকে নেড়ে চেড়ে একটুখানি ঘন করে নেব। তো এবারে এটা এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আমাদের গুঁড়ো দুধ। তো এটা দিয়েও আমি ভালো করে নেড়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লামস, দানা, দলা কিছুই না রয়ে যায়। তো তার জন্যে এটাকে আমরা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো প্রথমে আমি চামচ দিয়ে নাড়াচ্ছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিলো নাড়তে, তো সেই জন্য আমি একটু হুইস্কার নিয়েছি, সেটার সাহায্যে আমি ভালো করে গুঁড়ো দুধটাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দুধটা আমাদের ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্যে। তো এটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না আমাদের চিনিটা খুব ভালো মতো করে গলে আসছে। তো দেখতেই পাচ্ছ আমাদের চিনিটাও গলে গেছে। তো দেখো দুধের ঘনত্বটা ঠিক এইরকম রাখবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। তো এই অবস্থাতেই আমাদের যে মিষ্টিগুলো তৈরি করা ছিল সব মিষ্টিগুলোকে আমরা এর মধ্যে এক এক করে দিয়ে দেব। তো আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। আর মিষ্টিগুলো খুব নরম হয়, তো এটা খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ওই 2-4 মিনিট ফোটালেই এটা তোমাদের রেডি হয়ে যাবে। আর এটা খুব বেশিক্ষণ রান্না করারও দরকার নেই, আর খুব হালকা হাতে এটা তোমরা নাড়বে, না হলে যে আমাদের মিষ্টিগুলো সেগুলো পুরো ভেঙে যেতে পারে। যেহেতু মিষ্টিগুলো খুবই নরম, খুবই সফট, তো সেই জন্যে এটাকে খুব হালকা হাতে তোমরা নেড়ে নেবে। তো দেখো দুধ আমাদের ফুটে এসছে। তো এটা আর খুব বেশি আমাদের ফোটানোর দরকার নেই, জাস্ট 2-3 মিনিট মতো ফোটালেই আমাদের এই ক্ষীরমোহন রেডি হয়ে যাবে। তো চলো এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, একটুখানি রেস্টিং টাইমে রেখে দেবো।
তো আমাদের দেখতে পাচ্ছ ক্ষীরমোহন রেডি হয়ে গেছে। তো চলো তোমরা অবশ্যই একবার হলেও ঘরে ট্রাই করো, আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবারে আমি তোমাদের সাথে ক্ষীরমোহন সার্ভ করে দেব। তো দেখতেই পাচ্ছ আমাদের ক্ষীরমোহন রেডি হয়ে গেছে, কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খুব দারুণ খেতে হয়েছিল, খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো চলো রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে like, share, comment and subscribe করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এবারে আমি তোমাদেরকে একটু কেটে দেখাবো যে কতটা সুন্দর নরম আর কতটা সুন্দর সফট হয়েছে। তো <clears throat> এবার আমি কাটছি, দেখো যে কতটা সুন্দর নরম হয়েছে আর ভেতরটা কতটা কালারটা সুন্দর এসছে। তো দারুণ হয়েছিল খেতে, একবার হলেও ঘরে ট্রাই করো। এই শীতের যে নতুন গাজরটা, বেশ মিষ্টি মিষ্টি গাজরটা খুব সুন্দর লাগে খেতে, তোমরা খেলে বুঝতেই পারবে না এতে গাজর আছে বলে। তো খুব সুন্দর হয়েছিল, অবশ্যই একবার হলেও ট্রাই করো। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার রেসিপি দেখতে থেকো। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা।